Jangipur মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত তালাই 12 নম্বর জাতীয় সড়কে মঙ্গলবার সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং গুরুতর আহত হয়েছেন আরও তিনজন। জানা গিয়েছে, সকাল সকাল ফারাক্কা থানার বেনিয়া গ্রাম থেকে চারজন শ্রমিক একটি লাদেন ভ্যানে করে রঘুনাথগঞ্জের তালাই এলাকায় যাচ্ছিলেন। তাদের উদ্দেশ্য ছিল বোরিং করে সাবমার্সিবল বসানো। ভ্যানটি যখন তালাই মোড় সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় বিপরীত দিক থেকে বহরমপুরের দিক থেকে ফারাক্কার অভিমুখে আসা একটি 16 চাকার লরির সঙ্গে ভ্যানটিতে থাকা বড় বড় বাস থেকে গেলে বিপত্তি ঘটে। লাদেন ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। সংঘর্ষের তীব্রতায় লাদেন ভ্যানে থাকা চারজনই ছিটকে পড়েন। তাদের মধ্যে একজন লরির চাকায় তলেই পড়ে যান। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। মৃতের নাম সঞ্জয় হালদার। দুর্ঘটনায় আহত হয়েছেন রাজেশ হালদার, স্বপন মণ্ডল ও সিদাম হালদার। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত যান দুটি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে এবং ঘটনার তদন্ত শুরু করেছে।
হয়েছিল কি? আপনারা কোথা থেকে আসছিলেন?
বানিয়াগ্রাম থেকে।
দিয়ে?
এখানে আমরা জেট পাম্প উঠে যাচ্ছিলাম।
হ্যাঁ।
দিয়ে এই কেসে আর
কি ধাক্কা লেগে গিয়েছিল নাকি?
যে বাসে ধাক্কা লেগে গেল গাড়িতে।
হ্যাঁ, তো গাড়ি পাল্টি করে?
তো গাড়ি পাল্টি হয়নি, গাড়িকে ঘুরিয়ে দিল।
কজন ছিলেন, কজন আপনার গাড়ি?
চারজন ছিলাম।
কি কি নাম যারা ছিল?
আমার নাম হলো শ্রীদাম, যে ই হয়ে গেছে সে হলো সঞ্জয়।
সঞ্জয় কি?
হালদার।
হ্যাঁ।
একজন স্বপন মণ্ডল, আর একজন রাজেশ হালদার।
আপনার নাম?
আমার নাম শ্রীদাম হালদার।
কোথা থেকে আসছিলেন? কোথা?
বানিয়াগ্রাম থেকে।
সবারই বাড়ি কোথায়?
বানিয়াগ্রাম।
বীরভূম?
বানিয়াগ্রাম।
ফারাক্কা বেনিয়াগ্রাম।